গেলেন শূন্য হাতে, ফিরলেন হেলিকপ্টারে। কি আজব ঘটনা, বিস্ময়কর। বাহারুলের শুরুটা বলতে গেলে শূন্য হাতে। ঢাকার সদরঘাট থেকে কাপড় কিনে ডেনিম জিন্স প্যান্ট তৈরি, সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook ব্যবহার করে প্রচারণা, আর মাথায় নিজের জন্য কিছু করা প্রবল ইচ্ছাশক্তি, সাথে নিজের তৈরি করা একটি প্রতিষ্ঠান গার্মেন্টস এবং বেকারদের কর্মসংস্থান ব্যবস্থা। তবে লক্ষ্যের শুরুটা খুব তিক্ত। বাহারুল ঝিনাইদহের শৈলকুপা উপজেলার বাগটিয়া গ্রামের হাবিবুর রহমানের ছেলে। বিকেলে স্ত্রী সহ হেলিকপ্টার যোগে অবতরণ করেন আদিল উদ্দিন ডিগ্রি কলেজ মাঠে। সেখানে থেকে তাকে ফুল দিয়ে বরণ করে নেয় পরিবার ও এলাকাবাসীরা। তাকে এক নজর দেখতে উৎসুক জনতা ভিড় করে কলেজ মাঠে। বাহারুল ইসলাম জানান, করতেন গার্মেন্টসে চাকরি। মাসের পর মাস হাড় ভাঙা খাটুনির পরও মিলত না আত্মতুষ্টি, কারণ ঠিকমতো বেতন পেতেন না। পরে মাটির ব্যাংক হাতড়ে জমানো ৬০,০০০ টাকা দিয়ে কাপড় কিনে শুরু করেন ভালো মানের জিন্স প্যান্ট তৈরি। কিন্তু বিপত্তি বাধে বিক্রিতে। কে কিনবে তার তৈরিকৃত প্যান্ট? এমন বিপত্তিতে মাথায় আসে সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook ব্যবহার করে তার তৈরিকৃত কাপড় বিক্রির কথা। যেই ভাবা সেই কাজ। Facebook পেজ খুলে শুরু করেন নিজের তৈরিকৃত কাপড়ের প্রচারণা। শুরুতে সাড়া না মিললেও ধীরে ধীরে শুরু হয় কাপড় বিক্রি। সেইখান থেকে আজ বাহারুল ইসলাম একটি গার্মেন্টসের মালিক। নিজের স্বাবলম্বী হওয়ার পাশাপাশি বেকার যুবকদের জন্য সুযোগ করে দিয়েছেন কর্মসংস্থানের। দীর্ঘদিন পর বাড়িতেও ফিরলেন রাজসিকভাবে হেলিকপ্টার যোগে। বাহারুল আরও জানান, প্রথম দিকে অন্যের গার্মেন্টসে কাজ করলেও বর্তমানে নিজেই প্রতিষ্ঠা করেছেন গ্রাজুয়েট ফ্যাশন নামে একটি প্রতিষ্ঠান। সেখানে তৈরি কাপড় দেশের পাশাপাশি বিশ্বের ২৯টি দেশে পৌঁছে যাচ্ছে। বাহারুলের বাবা হাবিবুর রহমান বলেন, বাহারুলের প্রচণ্ড ইচ্ছাশক্তি তাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। আমরা তাকে নিয়ে গর্ববোধ করি।